লাইভে আপনাদেরকে দেখাবো যে আমাদের স্থানীয় দেশি কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল ধরেছে। এই কাঁঠালগুলো আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। তো যে সকল ভাই ও বোনেরা বাসায় বসে আছেন, সময় কাটছে না, তারা আজকে আমার সাথে আমার লাইভের আড্ডায় যোগ দিয়ে দেখতে পারবেন যে আমাদের পল্লী গ্রামে স্থানীয় দেশি কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল ধরেছে, সেটা আজকে লাইভে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো যে সকল ভাই ও বোনেরা আমার 5S টিভিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা আজকে এই দেশি কাঁঠালের স্থানীয় দেশি কাঁঠাল গাছে কাঁঠালগুলো দেখে যদি ভালো লাগে তাহলে আমার 5S টিভিতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের স্থানীয় দেশি কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল ধরেছে। সেই কাঁঠাল গাছের নিচে আমি দাঁড়িয়েছি যে আমাদের স্থানীয় দেশি কাঁঠাল গাছ, আর সেই কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল ধরেছে আজকে লাইভে বন্ধুরা আপনাদেরকে সরাসরি দেখাবো। তো যে সকল ভাই ও বোনেরা মানে টাউন শহরে বসবাস করেন, যে আমাদের পল্লী গ্রামে স্থানীয় দেশি কাঁঠাল গাছে যে কি সুন্দর কাঁঠালের দৃশ্য, এটা হয়তো অনেক ভাই ও বোনেরা দেখতে পারেন না, তাদের জন্যই আজকে লাইভে চলে আসা। তো বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো সেই আমাদের পল্লী গ্রামের স্থানীয় দেশি কাঁঠাল। তো বন্ধুরা দেখেন, আমি সেই কাঁঠাল গাছের পাশে এসে দাঁড়িয়েছি শুধু আমাদের পল্লী গ্রামের সেই কাঁঠালগুলো আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন বন্ধুরা, আমাদের পল্লী গ্রামের একটি স্থানীয় কাঁঠাল গাছ। তো বন্ধুরা, এই স্থানীয় কাঁঠাল গাছে দেখেন মানে শত শত কাঁঠাল ধরেছে এই গাছে। এই কাঁঠালগুলো মানে অনেক মিষ্টি কাঁঠাল, খাইতে অনেক সুস্বাদু। তো বন্ধুরা, এই গাছের কাঁঠালগুলো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাছের গোড়া থেকে গাছের আগা পর্যন্ত কি সুন্দর কাঁঠাল ধরেছে। মানে এই গাছের কাঁঠাল দেখেন বন্ধুরা, বিশাল বড় বড় কাঁঠাল ধরেছে এবং কাঁঠাল গাছে কাঁঠাল একদম গাছের মানে মাটির সাথে কাঁঠাল ঠেকে আছে, মানে যে গাছের যে মূল শিকড়, এই শিকড়ের সাথেও কাঁঠাল ধরেছে। দেখেন বন্ধুরা, কাঁঠালগুলো মাটির সাথে মানে বসে আছে। দেখেন, লাইভে সরাসরি দেখাবো। দেখেন কত নিচে মানে গাছে মূল শিকড়ে এই কাঁঠালগুলো ধরেছে। তো বন্ধুরা, এই গাছটির মানে চতুর্পাশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাছের চতুর্পাশে কাঁঠাল ধরেছে, কি সুন্দর কাঁঠাল।
তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের পল্লী গ্রামে স্থানীয় সেই দেশি কাঁঠাল। আর এই কাঁঠাল খেতে অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পল্লী গ্রামের স্থানীয় দেশি কাঁঠাল। আজকে লাইভে আপনাদেরকে বলেছি যে আমি আমাদের পল্লী গ্রামের স্থানীয় যে দেশি কাঁঠাল, সেই দেশি কাঁঠালগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো লাইভে। তো বন্ধুরা, আমি এই গাছ থেকে মানে 15 থেকে 20 হাত দূরত্ব আরেকটি গাছ আছে, সেই গাছটিতেও এত সুন্দর কাঁঠাল ধরেছে। সেই গাছটি আজকে আপনাদেরকে লাইভে আমি সরাসরি দেখাবো। তো বন্ধুরা সঙ্গেই থাকেন, আমি সেই গাছের পাশে এখন মানে যাচ্ছি। তো বন্ধুরা, এখন আপনাদেরকে সরাসরি সেই গাছের কাঁঠালও আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এও গাছে মানে এই গাছেও একই অবস্থা, গাছের গোড়া হইতে গাছের আগা পর্যন্ত মানে অনেক কাঁঠালই এই গাছে ধরেছে। দেখেন বন্ধুরা। তো বন্ধুরা, এই গাছের মানে চতুর্পাশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সঙ্গেই থাকেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পল্লী গ্রামের যে স্থানীয় কিছু মাতৃফল গাছ আসলে দেখতে অনেক সুন্দর, মানে এই দৃশ্যটি দেখতে অনেক ভালো লাগে। যে সকল ভাই বোনেরা টাউন শহরে বসবাস করেন, যে আমাদের পল্লী গ্রামের ফল গাছের, মাতৃ ফল গাছের যে কি সুন্দর এক দৃশ্য, এটা অনেক ভাই ও বোনেরা দেখতে পারেন না, তাদের জন্যই আজকে মূলত লাইভে চলে আসা, যে আপনাদেরকে আমাদের স্থানীয় দেশি মাতৃগাছ এবং স্থানীয় দেশি কাঁঠাল গাছ, সেই কাঁঠাল গাছগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর উদ্দেশ্যেই আজকে লাইভে চলে আসা। তো বন্ধুরা, আমি দুইটি কাঁঠাল গাছ আপনাদেরকে দেখাইলাম। এই মুহূর্তে এখন আমি আরেকটি গাছের পাশে চলে যাচ্ছি আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই কাঁঠাল গাছটি খুব উন্নত একটি কাঁঠাল গাছ, যে ভিয়েতনামি একটি কাঁঠাল গাছ। আর এই ভিয়েতনামি কাঁঠাল গাছে দেখেন বন্ধুরা কি সুন্দর কাঁঠাল ধরেছে, যে এটি মানে অনেক পুরাতন একটি গাছ। আর সেই গাছে দেখেন কি মানে বিশাল বড় বড় কাঁঠাল এই গাছে ধরেছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমাদের স্থানীয় দেশি পল্লী গ্রামের যে দেশি কাঁঠাল গাছ, সেই কাঁঠাল গাছ আজকে লাইভে আপনাদেরকে দেখাইলাম। তো বন্ধুরা, আমি তো প্রায় দিনই লাইভে এসে আপনাদেরকে বিভিন্ন প্রকার ফুল ও ফলের গাছ দেখাই। তো বন্ধুরা, আজকে শুধু আপনাদেরকে লাইভে এসে যে আমাদের পল্লী গ্রামের যে স্থানীয় দেশি কাঁঠাল, সেই কাঁঠালগুলো আজকে আপনাদেরকে দেখাইলাম। আর এই স্থানীয় দেশি কাঁঠালগুলো দেখে যদি বন্ধুরা আপনাদের কাছে একটু ভালো লাগে, তাহলে বন্ধুরা আমার 5S টিভিতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে আগামীকাল 1টা 20-এ লাইভে চলে আসব। লাইভে চলে এসে আপনাদেরকে দেখাবো যে আমাদের স্থানীয় দেশি উন্নত ফল গাছ, আরও অন্যান্য উন্নত ফল গাছ, যে ফল গাছে ফল ধরেছে সেই গাছগুলো লাইভে এসে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা রেখে আজকে লাইভ থেকে বন্ধুরা বিদায় নিচ্ছে। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।